তবে আসবে ইনশাআল্লাহ। সেবামূলক কাজ সম্পর্কে তো আমরা জানি, দুই ধরনের কাজ আমরা করি। একটা হলো যে সাময়িক সেবামূলক কাজ, যেমন ত্রাণ বিতরণ, ইফতার বিতরণ, শীতবস্ত্র বিতরণ, কোরবানির সময় গোশত বিতরণ ইত্যাদি ইত্যাদি। এগুলো আমাদের সাময়িক সেবামূলক কাজ। আর কিছু আছে আমাদের স্থায়ী সেবামূলক। মহিউদ্দিনের সাথে কথা বলেন।
জমি আছে এখানে ইনশাআল্লাহ। পাইলিং আলহামদুলিল্লাহ হয়ে গেছে, 256টা পাইল করা হয়েছে। আমাদের এই মাসের ভিতরেই ইনশাআল্লাহ মানে সিভিল কাজ শুরু হয়ে যাবে।
সেজন্য ওনারা ওনাদের পর্দার পোশাক ওনারা আছেন, বাট আমরা চলে গেলে ওনারা ওনাদের নর্মাল পোশাক ওনারা থাকবেন।
ওকে।
তো এখানে আমি যেটা আপনাকে বলছিলাম যে আমাদের যে কজন প্রশিক্ষণার্থী প্রত্যেকের জন্যই কিন্তু সেলাই শেখার জন্য আলাদা মেশিন এবং পুরা সেট আপ যা যা দরকার আছে তার সব কিছুর ব্যবস্থা আছে কিন্তু বড়দের। তো আমাদের মেয়েরা যদি এভাবে মানসম্মত বোরকা তৈরি করা শুরু করে, তখন আমাদের দেশ থেকে বরং আমরা বাইরে এগুলো রপ্তানি করতে পারবো। আমরা জানি চাইনিজ বোরকায় গোটা মিডল ইস্ট ছেয়ে গেছে। আপনি মিডল ইস্টের হাজার হাজার দোকানে দেখবেন যে লক্ষ লক্ষ বোরকা বিক্রি হয় এবং প্রচুর পরিমাণ রেমিটেন্স চাইনিজরা পাচ্ছে। তো আমাদের মেয়েরা যদি আমরা আমাদের যে জায়গা বছরে 10,000 মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে কর্মসংস্থান তৈরি করার কাজটা যদি করতে পারি, তো আমার মনে হয় আমাদের দেশের রেমিটেন্স আহরণের একটা বিরাট বড় উপায় হতে পারে এটা। এ বোরকাগুলো আমি মাঝে মধ্যে নিজে নিয়ে যাই, আমি কিনে যখন নেই এদের স্টল থেকে, তো আমি খেয়াল করি যে মিডল ইস্টের বোরকাগুলোর সাথে কোনোভাবেই আমার কম্পেয়ার করলে আমি কোয়ালিটিতে আমি
আপনার উদ্দেশ্য হলো যে আপনি অনলাইনের মাধ্যমে মানুষের সামনে আপনার
এখানে ভাই দু একজনের সাথে কথা বলতে পারেন।
সো প্রথমেই আপনার কি করতে হবে, একটা ডোমেইন নেম আপনার ওয়েবসাইটের জন্য সেটা আপনার সিলেক্ট করতে হবে। সো আমরা দেখব যে আমরা যেরকম ডোমেইন নেম চাচ্ছি অনলাইনে এরকম কোনো নাম এক্সিস্ট করতেছে কি।
বছরে 10,000 নারী পুরুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করা, এটা আমাদের লক্ষ্য। আর 2026-এর পরে আমাদের টার্গেট হলো ইনশাআল্লাহ বছরে আমরা 1 লক্ষ মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। আমাদের অ্যাবিলিটি যদি বলেন, এখনও পর্যন্ত আমাদের সকল ট্রেনিং সেন্টারগুলো সবগুলো হয় ভাড়ায় আর না হলে লিজ নেওয়া জায়গায়। অর্থাৎ লিজ নেওয়া বলতে কেউ কারোর জমি পড়ে আছে, তিনি আমাদের ফ্রি ব্যবহার করতে দিয়েছে, আমরা এটা ডিড করে সেখানে টেম্পোরারি স্থাপনা করে নিয়েছি। আমাদের নিজস্ব কোনো স্থাপনা এখনও পর্যন্ত নেই। আমরা এই যে হিউজ স্কেলে কাজ করছি, এই পুরো জিনিসটাই বলতে পারেন যে ভাসমানভাবে। তো আমাদের আসলে দরকার হলো স্থায়ী জায়গা, যেখানে আমরা ট্রেনিং সেন্টারটাকে ডেভেলপ করবো, একেবারে পার্মানেন্ট প্ল্যান প্রোগ্রাম করে সেরকম জায়গা আমাদের দরকার, সেটা আমাদের নেই। আবার সেই সাথে আমরা এখন একটা লিজ নেওয়া জায়গাতে 35,500 স্কোয়ার ফিটের একটা শেড তৈরি করেছি, যেটা কয়েক কোটি টাকা শুধু শেডের কমপ্লিট করতেই খরচ হয়েছে। এখানে হাজার হাজার মানুষ কাজ শিখবে এবং তাদের হাজার হাজার ফ্যামিলির অভাব দূর হবে ইনশাআল্লাহ। এটাও পুরোটা লিজ নেওয়া জায়গাতে। কিন্তু এইখানে শেডটা তৈরি করেছি, শেডের মধ্যে ধরুন আমরা একজনকে মেকানিক্যাল কোনো ট্রেনিং দিব, তাহলে সেই ইনস্ট্রুমেন্টগুলো আমাকে কিনতে হবে। আমরা হয়তো কম্পিউটার বিষয়ক কোনো ট্রেনিং দিব, তাহলে কম্পিউটারগুলো আমাকে কিনতে হবে। তো এই জাতীয় জিনিসগুলোর জন্য আমাদের কাছে আসলে তেমন কোনো ফান্ড নেই বললেই চলে। আল্লাহর উপর ভরসা করে সম্পূর্ণ আমরা কাজ শুরু করে দিয়েছি। আর আমাদের স্টুডেন্টদের যে টিউশন ফি বা তাদের যে থাকা খাওয়া, এগুলো জাকাতের অর্থে আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা অবশ্য যে আহ্বানটা রাখতে চাই সেটা হলো যে জাকাতের টাকা আমাদেরকে না দিয়ে আপনি আপনার একজন মানুষ দেন, মানুষের খরচ দেন। আপনার এলাকাতে আপনি দারিদ্র্য বিমোচন করতে চান, আপনি আমাকে লোক দেন, আমি সেখান থেকে ফিল্টার করে অ্যাসেসমেন্ট করে আমি তাদেরকে নেই এবং তাদের খরচটা আপনি দেন এবং তাদের সুফলটাও আপনি বুঝে নেন। আমরা মূলত এই জায়গাটা আসতে চাই। তো জাকাতের অর্থ দিয়ে কেউ যদি বেকারত্ব দূর করতে চায়, মানুষের স্থায়ী দারিদ্র্য বিমোচন করতে চান, তাহলে সেক্ষেত্রে আমরা তাকে মোস্ট welcome করি এবং তাদের সে টাকায় মূলত এই আমাদের যে রুলিং খরচটা, অর্থাৎ প্রশিক্ষণার্থীদের যে খরচ।